নমস্কার, আমি পূরবী। কেমন আছেন সবাই? কিচেন পিডির নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। ছোটদের প্রতি ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের এই ব্লগ ভিডিওটা আমি শুরু করেছি। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি। ঠিক সকালও নয়, সাড়ে আটটা পৌনে নটার মতো বাজে, তখনই কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তারও আগে ঘুম থেকে উঠতে হয়। তো যাই হোক, অনেক কাজকর্ম সেরে তারপর রান্নাঘরে এসেছি। স্নান টান কমপ্লিট করে প্রথমেই আমি রান্না করে নিয়েছি ডাল, আর মুসুর ডাল করেছি টমেটো দিয়ে। আর রান্না করব লাউ শাক, কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। আমার কিন্তু লাউ শাক খেতে খুবই ভালো লাগে, সেটা যেভাবেই রান্না হোক না কেন। নুনটা কিন্তু আমি এখন দেব না। যে কোনো শাক বা ডাঁটা জাতীয় যে কোনো সবজি রান্না করতে গেলে যদি আমরা নুনটা পরে দিই তাহলে কিন্তু নুনের যে পরিমাণটা ভালো বোঝা যায়। যদি আমরা আগেই দিই, যেহেতু শাক পাতা মজে গেলে অল্প হয়ে যায়, তখন কিন্তু অনেক সময় নুনটা বেশি পড়ে যায়। সেই জন্য এই লাউ শাকটা আমি আগে একটু ভাপিয়ে নিয়ে তারপর নুনটা দেব। তো ওইদিকে ঢাকা দিয়ে শাকটাকে ভাপানোর জন্য বসিয়ে দিলাম। আর এইদিকে থালাতে আমি ভাত বেড়ে নিচ্ছি। ভাত খুবই গরম আছে, ছেলেকে খাওয়াবো। জন্য গরম গরম ভাতটাকে চটকে নিলাম। গরম গরম ভাতটাকে চটকে নিলে খুবই ভালো হয় আর একদম মোলায়েম হয়ে যায়। ছেলে যেহেতু এখনও ঠিকঠাক চিবিয়ে খায় না, সেই জন্য আমাকে এইভাবেই ভাতটা মেখে তারপর আবার ডাল হোক তরকারি হোক তারপর মিক্সড করে খাইয়ে দিই। এইভাবেই চলছে, জানি না কতদিন আর চলবে, কবে যে ভালো করে সব কিছু চিবিয়ে খাবে। মিষ্টি কুমড়ো ভেজে নিয়েছি টুকরো টুকরো করে কেটে, মিষ্টি কুমড়ো ভাজা আর এইদিকে ডাল। তো এই দিয়েই ছেলেকে খাইয়ে দেব। বাড়ির বাকিদের খাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়ে তারপর আমিও খেয়ে নেব। এইদিকে আমার লাউ শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর আমি ওকে খাওয়াতেও থাকবো। অনেকক্ষণ থেকেই ডাকাডাকি করছি, ও ঘরেতে টিভি দেখছে, কিছুতেই আসছে না। এইভাবেই চলে আর কি প্রতিদিন খাওয়া নিয়ে যত তার বায়না। আর লাউ শাকটা আমি ভাপিয়ে নিয়ে, মানে ভাপানো তো হয়েই গেছে, নামিয়ে রেখে তারপর ওকে খাওয়াতে যাব। যেহেতু আসছে না তো আমাকে ডেকে নিয়েই আসতে হবে। এরপর খাইয়ে দিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করতে হবে। এখন আপাতত এইভাবেই আমি রেখে দেব। তো বন্ধুরা, আমার আজকের এই ব্লগে আপনারা শেষ পর্যন্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
তো ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর যদি আমার এই ব্লগ ভিডিওগুলিতে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেগুলো কিন্তু শুধরে নেওয়ার চেষ্টা করব। এইদিকে লাউ শাকটা একদম মজে গেছে, তো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিয়েছি আর একটু হলুদও দিয়ে দিয়েছি। নুন দেওয়ার সাথে সাথেই অনেকটা জল কিন্তু বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন এটাকে নামিয়ে রেখে ঢেকে রেখে দেব। আর এই যে ছোট ছোট আলুগুলো সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে রেখেছি, এটাকে আমরা দেশি আলু বলে থাকি। এই আলুটা দিয়েই কিন্তু আজকের এই লাউ শাকটা রান্না করব। ভীষণই ভালো লাগে খেতে। এখন আমিও নিজে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর আপনাদের সাথে রেসিপিটাও কিন্তু আমি শেয়ার করব। এইদিকে হাজব্যান্ড গিয়েছিল তার স্টুডেন্টের বাড়িতে, পুজোর নেমন্তন্ন ছিল, ওখান থেকে প্রসাদ খেয়ে এসেছে। তো জোর করে গার্জিয়ানরা আবার প্রসাদ বাড়ির জন্য দিয়ে দিয়েছে। যেহেতু বাড়ির সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কেউই খাবে না, তো আমি এখান থেকে ঢেলে নিচ্ছি, অল্প একটু রেখে দিচ্ছি বাড়ির সবার জন্য। বেশিক্ষণ রাখলে আবার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য সবাই হাতে হাতে অল্প অল্প করে খেয়ে নেবে আর বাকিটা আমি খেয়ে নেব। তাহলে আজকে আমার আর ভাত খাওয়া হলো না। তো ভাতের কোনো দরকারও নেই, আমার খিচুড়ি কিন্তু খুবই পছন্দের একটা খাবার। এইদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আবার চলে এলাম কাজে। একটা টমেটো, পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা আমি কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর বেশ খানিকটা তেল দিয়ে কড়াইতে থেতো করে নিয়েছিলাম রসুন, সেটাকেই লাল লাল করে ভেজে নিয়ে যে মশলাটা করলাম সেটাই কষিয়ে নিয়ে যে ছোটো আলুগুলো রেখে দিয়েছিলাম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ওগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। এইভাবে একবার এই লাউ শাক খেয়ে দেখবেন বেশ ভালো লাগে। এই আলুর জন্যই কিন্তু শাকের স্বাদটা সবচেয়ে বেশি ভালো হয়। লাউ শাকটা সেদ্ধ করার সময় আমি যে নুন ব্যবহার করেছিলাম, এই নুন ব্যবহার করার ফলে অনেকটা জল কিন্তু বেরিয়ে এসেছিলো। আমি কিন্তু জলগুলো ফেলে দিইনি, জল সহকারেই কিন্তু আমি এই রান্নাটা করছি। তো জলটা একদমই ফেলে দেওয়া যাবে না। আর সবুজ শাকসবজিতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সেই কারণে সবুজ যে কোনো পাতার জল কোনো রকমভাবেই ফেলা কিন্তু আমাদের উচিত নয়। তো যাই হোক, এখন আমি লাউ শাকটার সাথে আলুটাকেও একটু কষিয়ে নিচ্ছি, মানে জলটাকে শুকনো শুকনো করে নিচ্ছি। আর এইদিকে ওই লাউ শাকটা জলটা শুকোতে শুকোতে কিছু বাসন আমি মেজে নিচ্ছি।
ওইদিকে রান্নাটাও হতে থাকবে আর এইদিকে আমার একটা কাজ কিন্তু এগিয়ে যাবে। অযথা সময় নষ্ট না করে আমরা এইভাবে যদি কাজগুলো করে থাকি তাহলে কিন্তু কম সময়ে অনেকগুলো কাজ করে নেওয়া যায়। যাই হোক, রান্নাঘরের কাজকর্ম সেরে একদম সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখে তারপর কিন্তু চলে এলাম আমি আমার ঘরে। তো বেডরুমে এসেই দেখি সব কিছু এলোমেলো। সব কিছু বলতে কিছু কিছু জায়গায় এলোমেলো করে রেখেছে ছেলে। যদিও আমি সকালবেলাতে সব ঝেড়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে তারপর রান্নাঘরে গিয়েছিলাম, এইদিকে একটু এলোমেলো করেই ফেলেছে। বাচ্চা তো সে তো করবেই, আর ওকে তো বারণও করা যাবে না, যখন বড় হবে ঠিকই থাকবে। এখন তো ওকে ওর মতো করে খেলতে দেওয়াটাও উচিত। এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি সব কিছু অল্প অল্প করে, যেখানে যেখানে অগোছালো আছে আর কি। আর এই যে ঝুড়িগুলো, এই ঝুড়িগুলো কিন্তু সবগুলোতেই আমার ছোট ছোট জামা কাপড়গুলো রাখা আছে, বিশেষ করে ছেলের। এই নাইটিটা আমার একটুখানি আজকে ছিঁড়ে গিয়েছিল, একদম ভালো আছে, কাপড়টাও খুব সুন্দর। আর বাটি প্রিন্টের এই নাইটি, চুড়িদার বা কুর্তি যে কোনো জিনিসই পরতে আমার ভীষণ ভালো লাগে। তো অল্প একটু ছিঁড়ে গেছে, এটা আর পরা যাবে না, কি করে যে ছিঁড়ল বুঝতেই পারলাম না, সেজন্য ধুয়ে রেখে দিলাম। সময় মতো কিন্তু এই ছেঁড়া জিনিসও কাজে লাগে, তাই যত্ন করে ঝুড়ির মধ্যেই রেখে দিলাম। আর এইদিকে লেপটাকেও রোদ্রে দিয়েছিলাম, তো লেপটাকে রোদ্রে দিয়েছি তুলে রেখে দেওয়ার জন্য। এখন তো ঠান্ডা কমে গেছে, লেপের কোনো দরকার নেই, সেই জন্য লেপটাকে রোদ্রে দিয়ে তুলে রাখার জন্য এটা ভাঁজ করে রেখে দেব। তো কালকেই আমি রোদ্রে দিয়েছিলাম, কিন্তু আজকে
ভালো করে ভাঁজ করে জায়গা মতো রেখে দেব, যাতে আর হাত দিতে না হয়।
লেপের মধ্যে যে কাভারটা ছিল সেটাকেও আমি ধুয়ে রেখে দিয়েছি অন্য জায়গাতে। আমরা ঘর যতই পরিপাটি করে গুছিয়ে রাখি না কেন, সময়ের মানে দিনের শেষে আর কি একটা সময় এসে দাঁড়ায় যখন আবার সব কিছু এলোমেলো হয়ে থাকে। তো আমারও তাই একই অবস্থা, সকালবেলাতে সব কিছু গুছিয়ে রেখে গেলাম আর এখনই এসে দেখো এই অবস্থা। তো ছেলের এই খেলনাগুলো অর্ধেক সোফাতে রেখে দিয়েছে আর অর্ধেক ছিল বিছানাতে। তো বিছানাটা আগেই আমি গুছিয়ে নিয়েছি, তোমরা তো দেখলেই। আর এখন সোফাটাকেও ক্লিন করে নিচ্ছি। তো দুবার দুবার করে কাজগুলো করতে হচ্ছে। যদি ওর কাছে থাকা যায় তাহলে কিন্তু এতটা পরিমাণে ও অগোছালো করে না, তখন কথাবার্তা বলে, গল্প করে বা এক জায়গায় স্থির হয়ে বসে খেলাধুলা করে। যখন সামনে কেউ থাকে না আর কি, তখনই এই দিক ওই দিক করে করে ও খেলাধুলা করে, সেই জন্যই অগোছালো হয়ে যায় বেশি। তো আমার কিন্তু যেই জিনিসগুলো অগোছালো ছিল সেগুলোকে গুছিয়ে নিয়েছি, আবার ঘরটাকে ঝাড়ু করে নিচ্ছি। সব কিছু গোছানোর পরেও অনেকটা ধুলোবালি পড়ে যায়, সেই জন্যই আমি আর কি ঝাড়ুটা করে নিচ্ছি।
সকালবেলাতে এই কাজগুলো আমার কিন্তু একবার হয়ে গেছে, ঘর ঝাড়ু করে ঘর মুছে তারপর কিন্তু অন্য কাজগুলোতে হাত দিই, আমার এটা অভ্যেস আর কি। তো এখন আবারও করে নিতে হচ্ছে। সকালবেলাতে ঘর মুছে ঝাড়ু করে বেরোনোর পরও যদি আবারও কোনো কারণে ঘরটাকে একটু গোছানো যায়, দেখবেন একটু হলেও কিন্তু ময়লা বেরিয়ে আসে। সেই জন্যই আবার ঝাড়ু করে নিচ্ছি, অনেকটা ধুলো কিন্তু বেরিয়ে এসেছে। আজ যেহেতু রবিবার ছুটির দিন, বিকেলবেলাটা আমাদের একটু ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে। ছেলে অনেক দিন থেকে বায়না করছিল যে ও পার্কে ঘুরতে যাবে, সেই জন্য আমরা ভেবেছি আজকে ওকে নিয়ে পার্কে যাব। তো এই দেখো, এই দিকে কিন্তু আমার গোছগাছ করা কমপ্লিট, আর অন্যদিকে এসে দেখি ছেলে সব খেলনা নিয়ে বসে গেছে বিছানাতে। কিছুই করার নেই, ও ওর মতো করে খেলবে। এখন বেশি কিছু বললেও কান্নাকাটি করবে আর সব কিছু বেশি বেশি করে এলোমেলো করে দেবে। এরপর কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু বিশ্রাম করে চলে এসেছিলাম পার্কে। তো রেডি হওয়া আর বেরোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো একদম পার্কে এসেই আপনাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে একটা চিলড্রেন পার্ক। তো এই পার্কেই আমরা কিছুটা সময় এখন কাটাবো, সাথে চারিপাশের পরিবেশটাও আপনাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে শেয়ার করব। এই যে দেখুন, ছেলে উঠে গেছে একদম সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে, এই স্লিপার দিয়ে নাকি ও খেলবে, মানে ওঠানামা করবে। কিছুতেই আর সাহস পাচ্ছিল না, একটু ভয় ভয়ও পাচ্ছিল। একবার এইদিকে দৌড়ে আসছে, আবার ওই দিকে দৌড়ে যাচ্ছে। প্রতিটা বাচ্চাই কিন্তু একটু খোলামেলা পরিবেশে চলাফেরা করতে বা একটু দৌড়াদৌড়ি ছুটোছুটি করতে পছন্দ করে। তো আমার ছেলেও তাই, যেহেতু খোলামেলা পরিবেশে এসেছে, তো এখানে এই দিকে একবার দৌড়ে যাচ্ছে তো ওই দিকে, তো এই করে করেই অনেকটা সময় আমরা কিন্তু কাটিয়েছিলাম। সবগুলো স্লিপারেই ও যাওয়ার চেষ্টা করছিল, মানে খেলার চেষ্টা করছিল, কিন্তু কোনোটাতেই ও সাহস করে উঠতে পারছিল না। ওর বাবা ওকে অনেকটা হেল্প করছিল, কিন্তু তাও ও সাহস করে উঠতে পারছিল না। শেষ পর্যন্ত আবারও ওকে এই স্লিপার থেকেও নামিয়ে নিয়েছিল। তো এই করে করেই সেই রবিবারটা আমরা কাটিয়েছিলাম। তো এই ব্লগটা কিন্তু কিছুদিন আগেই করা ছিল, বারটা ছিল রবিবার। ভিডিওটা এডিট করতে পারছিলাম না বলে শেয়ার করা হচ্ছিল না। তো এই দেখুন, আবারও কিন্তু দৌড়ে দৌড়ে ওই সাইডে চলে যাচ্ছিল আর ওর বাবাও পেছন পেছন যাচ্ছিল। চারিদিকে কিন্তু লোকজন রয়েছে, তো দূর থেকে ভালো বোঝাও যাচ্ছে না। শেষ পর্যন্ত এই জায়গায় এসে ওকে একটু আনন্দিত হতে দেখা গিয়েছে। এখানে উঠে ও খুবই খুশি হয়েছে। দেখুন কি হাসি মাখা মুখ তার।
যাই হোক, শেষ পর্যন্ত একটা খেলনাতে উঠে তো সাহস জুগিয়েছে আর কি, আর একটু মনটাও ফুরফুরে হয়ে গেছে। এরপর আর একটু পার্কের চারিদিকটা ঘুরে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।